বড়রা জাইংগা প্যান্ট পরে পরে রান ছিলে ফেলেছে। সম্মানিত দর্শক, assalamualaikum, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরমে পরার জন্য আরামদায়ক ছেলেদের শর্ট প্যান্ট তৈরি করা। তো আমি এখানে কাপড়টি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আছে দুই ভাঁজে ভাঁজ দেওয়া 32 ইঞ্চি, আর এইভাবে আছে 20 ইঞ্চি খারাপভাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এই পাশে আমি পট্টির কাপড়ের জন্য কাপড়টিকে কেটে আলাদা করে নিলাম। এখন আমি ছোট করে ভাঁজ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো 4 ভাঁজ হয়ে গেল। এখন আমি এই 4 ভাঁজ দেওয়ার পর এটার তেমন কোনো মাপ নেই, তবে আবারও কাপড়টি খাড়া কতটুকু আছে সেটা দেখিয়ে দিলাম, আর লাম্বাটা তো আমি দেখিয়েছি। তো এখন হচ্ছে এই যে রাবার বাজের জন্য 2 ইঞ্চিতে মার্ক করে দিলাম। 20 ইঞ্চি কাপড়ের 2 ইঞ্চি রাবার বাজের জন্য বাদ রেখে এরপর কোমরের জন্য নিচ্ছি এখানে 24 ইঞ্চি, একই সমান নিচে নিতে হবে। যেহেতু গরমে পরার জন্য এটা প্যান্টের নিচে ঢিলা ঢালা হলে অনেকটা সুবিধা হবে। আমি যেহেতু চেন দিব না আর ফিটিংস বানাবো না, তো ঢিলা থাকলে কোনো সমস্যা হবে না, চেনটেরও কোনো প্রয়োজন নেই, তো এই জন্য ঢিলা রাখতে হবে। তো আমি এখন এইভাবে একই সমান উপরে কোমর এবং নিচে পায়ের মুহুরি একই সমান নিয়ে এভাবে কেটে নিলাম। শুধু ওই বর্ডারের জন্য একটু বাড়তি কেটে নিয়েছি। তো কাটিং তো হয়ে গেল। আশা করছি আপনারা বুঝতে পারছেন, আর না বুঝলে ভিডিওটাকে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। পট্টির কাপড়টা যেন সব দিকে সমান হয় সেরকমভাবে স্কোয়ার করে কেটে নিয়েছি। এখন আমি এখানে সেলাই করে দেখাবো। প্রথমে এই যে এখানে যে পায়ের যে মুহুরিটা সেটা সেলাই করব। সেটা সেলাই করার জন্য আমি যে চিহ্ন দিয়েছিলাম আর বাড়তি কাপড় কেটেছি। এখন দেখুন এই যে এইভাবে ভাঁজ দেওয়ার কারণে কিন্তু এখানে কোনো টান ধরবে না। পায়ের মুহুরির এখানে যে টানটা ধরে অনেকে, যে কম কাপড় থাকলে এই জন্য আর টান ধরবে না, এই জন্য বাড়তি কাপড় এইভাবে ধরে বলটিয়ে সেলাইটা দিতে হবে। তো আমি এক পা সেলাই করে নিয়েছি, এখন আরও এক পা সেলাই করে নিচ্ছি। তো হয়ে গেল। এখানে চাইলে দুটি সেলাইও দিতে পারেন। তারপর আমি এখানে এই পট্টির কাপড়টিকে ধরে এইভাবে লাগিয়ে নিলাম। এখন উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব, চাপ সেলাই দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এখন আরও একটি কাপড় এটার উপরে নিব। যদি আপনারা চেন দিয়ে ফিটিংস করে বানান তাহলে কাপড় আরও কমিয়ে একটু ফিটিংস করে বানাতে পারবেন। তবে আমি এখানে এই যে দেখুন পায়ের মুহুরিটা রাখলাম হচ্ছে 13 ইঞ্চি। 13 ইঞ্চি রাখার কারণে এখানে অনেকটাই ঢিলা থাকবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এইখানে আমি পট্টির কাপড়টি এইভাবে সেলাই দিয়ে এখন উপর দিয়ে আবারও চাপ সেলাই দিয়ে দিলাম। এইভাবে কিন্তু এই পট্টিটাই মেন, পট্টিটা যেভাবে আপনারা সেলাই করতেছেন তো এর উপরেই কিন্তু প্যান্টটা পরিপূর্ণ ধারণ করবে। তো এই পট্টির কাপড়টা আপনারা ঠিকঠাক লাগাতে পারলে আপনাদের প্যান্টটা পারফেক্ট হবে। যদি পট্টির কাপড়কে এলোমেলো করে লাগান তাহলে কিন্তু এটা ছোট বড় হয়ে যাবে, সমস্যা হবে। তো এক পা তো সেলাই করে দেখালাম। এখন এই যে এইখান থেকে ভাঁজ পিঠটা এইভাবে রাখবেন। আমি কিন্তু এটা ভাঁজ পিঠে রাখছি, ভাঁজ পিঠের সাথে ভাঁজ পিঠ এইভাবে রেখে এখন সমান করে কাপড়টিকে ধরতে হবে। ধরে হচ্ছে এই যে নিচের যে বর্ডারটা আমি সেলাই করেছি সেখান থেকে এখন নিচ থেকে সেলাইটা উপর দিকে দিব। উপরের আর নিচের সেলাইটা এভাবে সমান করে নিতে হবে, মানে ধরে কাপড়টা তারপর সেলাই দিয়ে নিলাম। এখন উপর দিয়ে আবারও আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একদমই আরামদায়ক সুতি কাপড় দিয়ে আপনারা এইভাবে বড়দের জন্য প্যান্ট তৈরি করে দিবেন, দেখবেন পরলে অনেক ভালো হবে। কারণ জাইংগা প্যান্ট যেগুলা পরে প্যান্টের নিচে সেগুলা কিন্তু অনেকটাই ফিটিংস থাকে, তো গরমে পরলে কিন্তু সেগুলা অনেকটাই সমস্যা হয় অনেকের। তো এই জন্য এইভাবে সুতি কাপড় দিয়ে তৈরি করে দিলে পরে অনেকটাই আরাম পাবে। তো যাই হোক, এই তো এখন এইভাবে এই পাটা এইভাবে রেখে পায়ের একই সমান যেন থাকে এই জন্য মাপটি এইভাবে বের করে নিয়েছি। আপনারা চাইলে ফিতা দিয়েও বের করে নিতে পারেন 13 ইঞ্চি। তো যাই হোক, আমি কিন্তু এটা মোটামুটি হেলদি মানুষের জন্যই তৈরি করতেছি, যারা শুকনো তাদের জন্য আরও মাপটা কমিয়ে নিতে পারেন। যাই হোক, এই তো এইভাবে করে ধরে আপনারা সেলাইটা দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন আমি কিন্তু এই সেলাইটা দিলেই আমার কলি লাগানো আর প্যান্টটা সেলাই করা হয়ে যাবে। তবে উপরের রাবারটুকু শুধু বাকি থাকবে, দেখতে থাকুন। এত সহজে আপনারা বড়দের জন্য প্যান্ট তৈরি করতে পারবেন মনোযোগ সহকারে দেখে নিলেই। আর একবার না বুঝলে আপনারা রিপিট করে বারবার দেখবেন, ইনশাল্লাহ বুঝে যাবেন। তবে এই প্যান্টটা কাটিং করার আগেও আপনারা একবারের জায়গায় তিনবার দেখে নেবেন, সেলাই করার সময় ভালো মতো একবারের জায়গায় তিনবার বুঝে নেবেন এই পট্টিটা লাগানো, তাহলে আপনারা ঠিকঠাক মতো সেলাই করতে পারবেন। যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করে আমি এই প্যান্টটি তৈরি করে নিয়েছি। তবে আমার অনেক আপু ভাইয়া, অনেক আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, তাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের পছন্দের টেলার্সের কাছে এরকম সুতি কাপড় দিয়ে প্যান্ট তৈরি করে নিতে পারবেন। আপনাদের যারা বাড়িতে হাজব্যান্ড আছে, ছেলে আছে তাদের জন্য, কারণ পুরুষদের জন্যই কিন্তু এই প্যান্টটি তৈরি করা, যেন গরমে তারা আরামদায়ক প্যান্ট পরতে পারে। তারপর আমি রাবারের জন্য এইভাবে মাপটি বের করে নিচ্ছি, কিছুটা কম কাটলাম, অল্প পরিমাণে, যে 1.5 ইঞ্চির মতো। তারপর এইভাবে করে রাবারটিকে বারবার সেলাই দিয়ে নিতে হবে যেন ছুটে না যায়। তারপর এখানে রাবারটি আমি প্রথমে এইভাবে সেলাই দিয়ে নিব, যেন প্রথম সেলাইটা রাবারের উপর কোনোভাবে না পড়ে। দ্বিতীয় সেলাইটা আমি রাবারের উপর দিব। দেখতে থাকুন আমি রাবারটি কিভাবে সেলাই করতেছি। তো যারা যারা আমার ভিডিওটি দেখেন দেশ ও বিদেশ থেকে, অনেক দেশ থেকেই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন, কারণ আমি তো দেখতে পারি অনেক জায়গা থেকেই আমার ভিডিও দেখা হয়।
আমাদের দেশেও অনেক জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন অনেকেই, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তারা একটি লাইক দিয়ে দিন। আর আপনাদের কাছে কেমন লাগলো আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানিয়ে যাবেন। দেখুন কত সুন্দর সহজে হয়ে গেল বড়দের সুতি কাপড় দিয়ে গরমে পরার জন্য আরামদায়ক প্যান্ট তৈরি করা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।